Hey guys, welcome to Football Duniya. নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। হয়তো ভিডিওটা অনেকেরই ভালো লাগবে না, তার কারণ বেশ কিছু জিনিস তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যেগুলো হয়তো এর আগে কেউ বলেনি বা এরপরেও কেউ বলবে না বা বলার হয়তো সাহস দেখাবে না, তার কারণ বললে গালাগালি খেতে হবে। তো আমি তোমাদেরকে সকালে একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে East Bengal কোচ Carles Cuadrat একটা ইন্টারভিউর কথা বলেছিলাম, যেখানে তিনি বলেছিলেন যে টিম বিল্ডিংয়ে বাজেটটা খুব একটা বড় ফ্যাক্টর নয়। বিশেষ করে তিনি বারবারই একটা জিনিসের দিকে নজর দিয়েছিলেন তার সে ইন্টারভিউতে, যে প্লেয়ার্সদের মধ্যে যাতে স্যালারি ডিসক্রিমিনেশন খুব বেশি না হয়। এবং এই ব্যাপারটা কেন তিনি বলছেন সেটা অনুমান করাটা এমন কিছুই কঠিন ব্যাপার নয়, তার কারণ যেখানে সত্যি টাকার অভাব রয়েছে, হ্যাঁ এই টার্মিনোলজিটা আমি ইউজ করলাম, যেখানে সত্যিই টাকার অভাব রয়েছে সেইখানে কোচকে হয়তো এই টাইপের কথা বলতেই হয়, তার কারণ যখন হচ্ছে না কোনো বিষয়। এবার দেখো, East Bengal দু একজন প্লেয়ার নেবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। দু একজন প্লেয়ারের কথাবার্তা আমরা বলেওছি, পরেও বলবো, কিন্তু ওভারঅল যেটা টিম বিল্ডিং সেটা কি সত্যিই হচ্ছে? এই ব্যাপারে একটা ছোট্ট অ্যানালাইসিস করছি। East Bengal কোচ Carles Cuadrat বারবারই mohun bagan supergiants এক্সাম্পল টানেন। তিনি বলেছেন যে mohun bagan supergiants যেরকমভাবে অনিরুদ্ধ থাপা বা গ্লেন মার্টিন্স বা জেসন কামিন্সের মতো ওয়ার্ল্ড কাপারদের নিয়ে এসে বেঞ্চ গরম করছে, সেটা তিনি কখনোই চান না। আর বিশেষ করে mohun bagan supergiants বা মুম্বাই সিটি এফসি, উড়িষ্যা এফসি, এটা যেরকম প্লেয়ার্সদের মধ্যে একটা ডিসক্রিমিনেশন করছে স্যালারির উপর বেস করে, সেটা তিনি কখনোই চাইছেন না। বিশেষ করে একাডেমির প্লেয়ারদেরকে তুলে আনার দিকে তিনি খুবই মনোযোগ দিতে চান। এবার এখানে কয়েকটা কোশ্চেন আসছে যে কম বাজেটে কি টিম করা যায়? আনসারটা অবভিয়াসলি নো। এবং ইয়ং প্রসপেক্টসদেরকে তুলে আনা কি দরকার? আনসারটা অবভিয়াসলি ইয়েস। কিন্তু এই যে ইয়ং প্রসপেক্টসদেরকে তুলে নিয়ে আসা আর এস্টাবলিশ প্লেয়ারদেরকে সাইন করানো এবং তার জন্য বাজেটটাকে ইনক্রিজ করা, দুটোর মধ্যে কিন্তু একটা ব্যালেন্স করে চলতে হবে। শুধুমাত্র যেরকম ইয়ং প্রসপেক্ট তুললে হবে না, আবার শুধুমাত্র গরম গরম প্লেয়ার নিয়ে আসলেও হবে না কেরালা ব্লাস্টার্সের মতো। কিন্তু যে বাজেট নিয়ে East Bengal এগোচ্ছে, সত্যি কি তাতে আইএসএলে চ্যাম্পিয়নশিপ ফাইট করা যায়? আনসারটা তোমরাই দেবে, লাস্ট কয়েক বছরের পারফরমেন্সই সমস্ত কথা বলে দিচ্ছে।
এই ব্যাপারটা অনেকটা হয়তো এইরকমই যে ক্লাব এবং ইনভেস্টরের মধ্যে যে ঠান্ডা লড়াই, ক্লাব বলছে আমরা কিছুটা হেল্প করছি, ইনভেস্টর বলছে আমাদের একটা পার্টিকুলার বাজেট রয়েছে, সেইটার ওপর বেস করে কোচকে সামনে এগিয়ে দেওয়া, ব্যাপারটা খুবই সিম্পল। যদি রেজাল্ট ভালো হয় তাহলে খুবই ভালো, সবাই মিলে নাচানাচি করবো। আর রেজাল্ট যদি খারাপ হয় তাহলে কোচকে এগিয়ে দেবো। তার কারণ কোচই তো বলেছেন যে বাজেটটা খুব একটা বড় ফ্যাক্টর নয়, কম বাজেটেও ভালো টিম করা যায়, প্লেয়ার্সদের মধ্যে যাতে ডিসক্রিমিনেশন না থাকে। তো এই নিয়েই চলছে East Bengal. আমার মনে হয় এই ব্যাপারটাই কিন্তু সামনে উঠে আসছে। বাজার গরম করা, বড় বড় বাইটস আসছে, একের পর এক প্লেয়ার্সদের নাম শোনা যাচ্ছে, একের পর এক ডিল ফেল হচ্ছে, এবং তারপর একটাই কথা বলা হচ্ছে, বাজেটটা কিন্তু বড় ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হচ্ছে টিম কতটা ভালো ফুটবল খেলতে পারছে। মাঠে প্লেয়ার্সরাই ম্যাচ বের করে নিয়ে চলে আসে, বাজেট ম্যাচ বের করে না। তাহলে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগটা হয়তো শালকে বা রেডবুল লাইপজিগ বা কোনো একটা সাইপ্রাসের ক্লাবই চ্যাম্পিয়ন হয়ে যেত, সেখানে বাজেটটা খুব একটা বড় ফ্যাক্টর হতো না। তো যাই হোক, যারা ইমামি গ্রুপে রয়েছেন তারা অনেক জ্ঞানীগুণী মানুষ, Carles Cuadrat অনেক বড়সড় লোক, তাদের সমালোচনা করাটা আমার কখনোই শোভা পায় না, আমি কোনো সমালোচনাও করছি না, কিন্তু আমার মনে হয় ব্যাপারটাকে সামনে তুলে আনা হয়তো একটা কর্তব্য ছিল। সবাই যদি একই বাঁধাধরা রাস্তায় চলি তাহলে হয়তো অনেক সত্যিই পেছনে থেকে যায়। মনে হয় জার্নালিজমের এটা কিন্তু খুব বড় একটা দিক, সোজা কথাটাকে সোজাভাবে বলা। তো যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, মনে করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, সবসময় তোমরা সাবস্ক্রাইব করলেই আরও ভালো ভিডিও করার মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন মধ্যে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।